আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor স্বাগত। কবুতর ঘরে আসছি, দেখাবো কবুতর। প্রথমে আমাদের হাঁসগুলো দেখুন, এই যে চারটা হাঁস আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে। আর দীর্ঘদিন আর দীর্ঘদিন গেলে বড় হবে এগুলো হাঁস। আমাদের বাচ্চা এখন খাবার দিব কবুতরগুলোরে। এখন কত কাঁচায় বসে। হ্যাঁ আচ্ছা, খাবার শেষ, যেটুকু ছিল ওইটুকু দিছি। পানিও দেওয়া হয় নাই, পানি খাক আগে, তারপর পানি দিই। ঘুঘুগুলোরও খাবার নেই। যেটা আমাদের দেশি ঘুঘুর বাচ্চাটা এখানে বসে আছে একটা লাঠির মধ্যে। আর এটা আমাদের আগেরটা। আমার আমারে দুইটা বাচ্চা, দুইটা এক জোড়া। আসলে আমাদের এলাকার অনেকেই আসে আমাদের এই My to kobutor ঘরে এসে বাচ্চা কিনতে চায়। আমরা অতটা বাচ্চা দেই না, সত্যি আমরা বাচ্চা দেই না। এটা কিরকম হয়েছে? বাবরে, জলস্তি হয়েছে দর্শক।
খাওয়া একদম কি করছে, পেটটা ভরে যাচ্ছে দর্শক। আপনারা জানেন আমরা শনিবারের থেকে খাবার সংগ্রহ করি কবুতরদেরকে। আজকে খাবার কিনে আনছি, ড্রামে খাবার তুলে নিব। ওই দেখুন কি করে বাইরে আরেকটা লেগা, ওই যে গাছে আম। দর্শক দর্শক এখন খাবার আনবো, এনে ড্রামে ভরবো, দেখতে থাকুন। দর্শক খাবার নিয়ে আসছি, এই টাইমে খাবার। এই দেখুন ভুট্টা, ডাবরি, ছোলা, ভুট্টা, ডাবরি, ছোলা আর গম, এগুলো নিয়ে মিক্স করা হয়েছে দর্শক। হ্যাঁ, এগুলো এটার ভিতরে ভরে গেছে ময়লা আবর্জনা সব। দর্শক খাবার দাওয়া শেষ, ঘুঘুরে খাবার দিব। সেই যে এরা খাবার ফেলে দেয়, এই খাবার যদি কবুতরদেরকে দেই অবশ্যই খাবে।
দর্শক, কবুতর ঘরে ঢুকলে সাবধানে হাঁটবেন, কবুতরগুলো লাত্তি উষ্টা খেতে পারে। দর্শক, গ্রাম ভাষায় লাথিটা মানে শর্ট লাথি এগুলা কি কি বলে গ্রাম অঞ্চলে অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি কে কে বলতে পারে, অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা দর্শক, যারা কবুতর পালেন শখের বয়সে তারা ভালো, আর যারা পালেন না মানে হুদেই পালেন তাদের পালার কোনো দরকার নেই, একদম দরকার নেই। শখের বয়সে পারলে কোনো সমস্যা নেই, একটা শখ করছেন পাট পালতেছেন কোনো সমস্যা নেই। কিন্তু এই সময় এমনি কেউ সুন্দর লোক লাগতেছে কবুতরগুলো কিনলাম আর পারলাম হয়ে গেল, তা না, কবুতরদেরকে সময় দিতে হবে। দর্শক, আজকে এই পর্যন্ত, পরে বিশেষ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।